সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। বন্ধুরা, হাতে গোনা আর কটা দিনই বা আছে, আপনি কি জানেন দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোর নির্ঘণ্ট? না জানলে এখনই জেনে নিন আমার কাছ থেকে। ধন্যবাদ। বন্ধুরা, আমরা অনেক দিন ধরেই আগ্রহের সঙ্গে বসে আছি, মা দুর্গা আসছেন, মা দুর্গা আমাদের প্রত্যেকের ঘরে আসবেন। থেকে দুর্গা মণ্ডপ শুরু হয়েছে দুর্গাপুজো হওয়ার জন্য। এবার আপনাদের জানাই আমাদের দু হাজার পঁচিশ সালের দুর্গা ঠাকুর যে পুজো হবে, দুর্গা ঠাকুরের যে পুজো হবে, দুর্গাপুজোর নির্ঘণ্ট। ধন্যবাদ। একুশে সেপ্টেম্বর মহালয়া, তার পরের দিন থেকেই শুরু হচ্ছে কিন্তু দুর্গাপুজোর শুরু। তবে দেবীর আরাধনার জন্য মেন এবার তিথিগুলো বলছি আমি। মহাষষ্ঠী হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু এই ষষ্ঠী থাকবে। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে এই মহাসপ্তমী। আর মহাঅষ্টমী সেটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। মহানবমী পয়লা অক্টোবর মানে একই অক্টোবর এক তারিখ, অক্টোবরের মাসের এক তারিখে দু হাজার পঁচিশ বুধবার নবমী তিথি থাকবে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। আর বিজয়া দশমী দুই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দশমী তিথি থাকবে দুটো ছাপ্পান্ন মিনিট। বন্ধুরা, এবার আমাদের মা দুর্গা আসছে। মা দুর্গা যে বাহনে করে আসছে সে বাহন গজ মানে হাতি, যার জন্য আমাদের এই পৃথিবী হবে মানে শস্য শ্যামলা হবে। কিন্তু বন্ধুরা, দেবীর গমন হবে কিন্তু একটা অশুভ ইঙ্গিত করছে, কারণ এবার দেবী মা দুর্গা দোলায় করে গমন করছে, যে কারণে একটা আশঙ্কা থাকে। ঠিক আছে বন্ধুরা, তার মধ্যে একটা আমরা একটা দুর্গোৎসব মহোৎসব আমাদের, সেটা আমরা পালন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই বলে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।